সৌদি আরবের এক বিশাল প্রাসাদে সেদিন সন্ধ্যা নামছিল এক অস্বাভাবিক নীরবতা নিয়ে। শেখ আবদুল্লাহ, যিনি ছিলেন অত্যন্ত প্রতিপত্তিশালী ও কঠোর প্রকৃতির একজন মানুষ, নিজের বিলাসবহুল অফিসে বসেছিলেন। হঠাৎ তার স্ত্রীর খাদিজার আতঙ্কিত কণ্ঠস্বর ভেসে এলো ফোনে, আপনি তাড়াতাড়ি বাড়ি আসুন, আমাদের বাড়ির কাজের ছেলে ইউসুফ আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে, আমি নিজেকে ঘরের মধ্যে আটকে রেখেছি, ভীষণ ভয় পাচ্ছি। খাদিজার কাঁপা কাঁপা গলায় বলা প্রতিটি শব্দ শেখ আবদুল্লার কানে বিষের মতো বাজল। তার সারা শরীর রাগে রিরি করে উঠল। এক মুহূর্ত দেরি না করে তিনি ফোন করলেন স্থানীয় পুলিশ প্রধানকে, আমার স্ত্রী বিপদে পড়েছে, আমার বাড়িতে একজন বাংলাদেশি কাজের লোক আছে, দ্রুত ফোর্স পাঠান। কিছুক্ষণের মধ্যেই পুলিশের দুটি দ্রুতগতির গাড়ি এসে থামল শেখের সুসজ্জিত প্রাসাদের সামনে। ইউনিফর্ম পরা অফিসাররা তড়ি ঘড়ি ভেতরে ঢুকে পড়লেন। তারা ইউসুফকে, যার নাম ধরে কেউ সাধারণত ডাকত না, ধরে এনে হাঁটু গেড়ে বসিয়ে দিলেন। ততক্ষণে শেখ আবদুল্লাহও সেখানে পৌঁছে গেছেন। বাড়ির সব কর্মচারী, নিরাপত্তারক্ষীরা জড়ো হয়েছে। খাদিজা তখনও ভয় কাঁপতে কাঁপতে ঘরের ভেতর থেকে দরজা বন্ধ করে রেখেছেন। ইউসুফ মাটিতে বসে কাঁপছে, তার চোখে মুখে এক অসহায় আর্তনাদ। এই চরম উত্তেজনার মুহূর্তে এমন এক সত্য উন্মোচিত হল যা শুনে একজন কঠোর পুলিশ অফিসারের চোখ দিয়েও জল গড়িয়ে পড়ল। তিনি কেবল ফিসফিস করে বললেন, মানবতা আজও বেঁচে আছে। কিন্তু সেদিন আসলে কি ঘটেছিল? কিভাবে একজন সাধারণ নিরীহ যুবক ইউসুফ হঠাৎ করে এত বড় অভিযোগের মুখে পড়ল এবং কিভাবেই বা মানবতা সেদিন তার সবচেয়ে সুন্দর রূপটি দেখিয়েছিল? ছেলেটির নাম ছিল ইউসুফ। বাংলাদেশের কিশোরগঞ্জের এক ছোট্ট গ্রামের খুব সাধারণ একটি ছেলে। অভাব অনটনের মধ্যেই তার বেড়ে ওঠা, কিন্তু তার চোখে ছিল অনেক বড় স্বপ্ন। বাবা মা ও ছোট বোনের মুখে হাসি ফোটানোর অদম্য ইচ্ছা। অল্প বয়সেই তার বিয়ে হয়েছিল রাহেলার সাথে, কিন্তু মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই রাহেলা কোনো কারণ ছাড়াই বাপের বাড়ি চলে যায়। এরপর একদিন গ্রামের পঞ্চায়েতে সবার সামনে দাঁড়িয়ে রাহেলা এমন এক অভিযোগ তোলে যা ইউসুফের পায়ের তলার মাটি সরিয়ে দেয়। আমি ওই বাড়িতে আর ফিরে যাব না, কারণ আমার স্বামী একজন অযোগ্য পুরুষ। এই ঘটনার পর থেকে গ্রামের সবাই তাকে নিয়ে ফিসফাস শুরু করে। মানুষের বাঁকা চাহনি, বিদ্রুপের হাসি তীরের মতো তার বুকে বিনত। অপমানে ইউসুফ নিজেকে একটা ঘরের মধ্যে বন্দি করে ফেলে। তার বাবা মা ভাবতেন ছেলে হয়তো অসুস্থ, কিন্তু আসলে সে ভেতর থেকে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। একদিন তার এক ঘনিষ্ঠ বন্ধু জামাল ফোন করে, ইউসুফ, যদি বিদেশে যাওয়ার মন থাকে তাহলে খুব কম টাকায় সৌদি আরবের ভিসা পাওয়া যাচ্ছে, ভালো একটা কাজ, ভালো বেতন, সব ব্যবস্থা করে দেবে আমার পরিচিত এক এজেন্সি। ইউসুফ প্রথমে ইতস্তত করলেও জামাল তাকে বোঝালো এটা তার জন্য একটা নতুন সুযোগ। এই সুযোগ ইউসুফের ভাগ্যকে নরক এবং স্বর্গ দুটোই দেখাতে চলেছিল। বিমান যেদিন আকাশে উড়ল, ইউসুফের চোখে ছিল এক নতুন স্বপ্ন, এক নতুন আশার ঝলক। মনে একটাই চিন্তা ছিল, এবার আমি আমার বাবা মায়ের মুখ উজ্জ্বল করব, গ্রামের মানুষের অপমানের জবাব আমি আমার কাজ দিয়ে দেব। কিন্তু সে জানত না যে এজেন্ট, যার নাম ছিল মনসুর, যে তাকে ভিসার ব্যবস্থা করে দিয়েছিল, সেই ছিল তার জীবনের সবচেয়ে বড় প্রতারক। মনসুর তাকে বিমানবন্দর থেকে সরাসরি এক বিশাল মরুভূমির প্রান্তে নিয়ে গেল, যেখানে সারি সারি তাঁবুতে অনেক শ্রমিককে রাখা হয়েছে। তাদের কারও চোখে আশা ছিল না, মুখে ছিল না কোনো ভাষা, শরীরগুলো শুধু যন্ত্রের মতো কাজ করে যাচ্ছিল। ইউসুফকে বলা হয়েছিল ফার্ম হাউসের দেখাশোনার হালকা কাজ, কিন্তু তৃতীয় দিনেই তাকে প্রখর রোদে বিল্ডিংয়ের ছাদ থেকে ভারী ইট তোলার কাজে লাগানো হলো। বিনা খাবার ও পানিতে তাকে দিনভর খাটানো হলো। যখন সে প্রতিবাদ করল, মনসুর শান্ত গলায় হুমকি দিল, তোর সব কাগজপত্র আমার কাছে আছে, বেশি কথা বললে দেশেও ফিরতে পারবি না, এখান থেকে পালাতেও পারবি না। আর এখানকার পুলিশ আমাদের মতো গরিবদের কথা শোনে না, বুঝেছিস? ইউসুফ ভয় পেয়ে গেল। টাকা নেই, কাগজপত্র নেই, পরিচিত কেউ নেই। তার কাছে শুধু দুটো জিনিস ছিল, চুপ থাকা আর তার অসহায়তা। সে দাঁতে দাঁত চেপে কাজ করতে শুরু করল। শুধু ভাবত, আর কয়েকটা মাস কষ্ট করে টাকা জমিয়ে বাড়ি ফিরে বাবা মাকে একটা ভালো জীবন দেব। একদিন মনসুর তাকে এক ধনী শেখের কাছে নিয়ে গেল। শেখ আবদুল্লাহ, যিনি তার কঠোরতার জন্য পরিচিত ছিলেন, মৃদু হেসে বললেন, ঠিক আছে, ভালো করে কাজ করলে বকশিসও পাবি আর আরামও পাবি। কিন্তু সেটা ছিল একটা মস্ত বড় মিথ্যে। পরের দিন থেকে ইউসুফের জীবনটা একটা দাসের মতো হয়ে গেল। সে সততার সাথে কাজ করত। শেখ তাকে এক মাস বেতন দিলে 3 মাস বাকি রাখত। তাকে বলতো, যখন দেশে ফিরবে তখন একবারেই দিয়ে দিব, তুই আমার ছেলের মতো, চিন্তা করিস না, তোর টাকা আমি মারব না। কিন্তু দেখতে দেখতে 3 বছর কেটে গেল। ইউসুফ একদিনের জন্য ছুটি পায়নি। অবশেষে যেদিন সে প্রথমবার শেখের কাছে দেশে ফেরার কথা বলল আর তার পাওনা টাকা চাইল, শেখের চোখের দৃষ্টি বদলে গেল। মুখের হাসি মিলিয়ে গিয়ে সে বলল, কিসের টাকা? এইসব আমার, আর এখন থেলে তুইও আমার। ইউসুফ বুঝতে পারল সে এতদিন যাকে বিশ্বাস করেছে সে আসলে তার মালিক নয়, একজন সওদাগর, যে তাকে মানুষ নয়, শুধু একটা কাজের যন্ত্র মনে করে। শেখ আবদুল্লাহ তাকে নিজের বিশাল প্রাসাদে নিয়ে গিয়ে প্রায় বন্দি করে ফেলল। বলল, এখন থেকে তুই বাড়ির ভেতরেই কাজ করবি, আমার হুকুম ছাড়া বাইরে যাবি না। ইউসুফ এখন একটা ছায়া মানুষ হয়ে গিয়েছিল। তার একটাই কাজ ছিল হুকুম পালন করা। তার মনটা প্রতিদিন গ্রামের সেই ভাঙা বাড়ির উঠোনে গিয়ে বসত, যেখানে তার মা ভাত বেড়ে দিত, বাবা পরম স্নেহে আশীর্বাদ করতেন।
এই বাড়িতেই থাকতেন শেখ আবদুল্লার স্ত্রী খাদিজা, এমন একজন মহিলা যার চোখে ক্লান্তি নয়, এক গভীর শূন্যতা ছিল। তিনি একদিন রান্নাঘরে দাঁড়িয়ে দেখলেন ইউসুফ ঝুঁকে মেঝে পরিষ্কার করছে। তার কাঁধ দুটো ঝুলে পড়েছে, চোখ মাটির দিকে, আর ঠোঁটে যেন চাপা কান্না জমে আছে। প্রথমবার খাদিজা তাকে প্রশ্ন করলেন, তুমি কি বাংলাদেশ থেকে এসেছ? ইউসুফ চমকে উঠে শুধু মাথা নাড়ল। খাদিজা আবার জিজ্ঞাসা করলেন, তুমি কি এখানে খুশি? এইটুকু শুনতেই ইউসুফের 3 বছরের জমানো কষ্ট বাঁধ ভেঙে বেরিয়ে এলো। সে কাঁদতে কাঁদতে বলল, ম্যাডাম, আমি এখানে কাজ করতে আসিনি, নিজের অপমান থেকে পালাতে এসেছিলাম, কিন্তু ভাগ্য আমার সাথে আরও বড় প্রতারণা করেছে। এরপর সে তার পুরো গল্পটা খুলে বলল, গ্রামের বঞ্চনা থেকে শুরু করে সৌদিতে এসে তার সাথে হওয়া 3 বছরের অন্যায়, মনসুরের প্রতারণা এবং শেখ আবদুল্লার নিষ্ঠুরতা, সবকিছু। সব শুনে খাদিজার মুখটা কঠিন হয়ে গেল, কিন্তু চোখ দুটো ভিজে উঠল। তিনি শান্ত গলায় বললেন, আপনাকে দেখে মনে হয় আপনি ইনসানিয়াত বোঝেন। এরপর কিছুক্ষণ খাদিজা চুপ করে রইলেন, যেন কিছু গভীর চিন্তায় মগ্ন। ইউসুফ তখনও তার সামনে অসহায় দৃষ্টিতে তাকিয়ে। সেই রাতেই যখন শেখ আবদুল্লাহ বাড়ির বাইরে ছিলেন, খাদিজা ফোন তুলে কাঁপা কাঁপা গলায় সেই দুটো বাক্য বললেন যা দিয়ে এই গল্পের শুরু। তাড়াতাড়ি আসুন, কাজের লোকটি আমার সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করেছে, আমি নিজেকে ঘরে বন্ধ করে রেখেছি। এই মিথ্যার পেছনে কোনো ষড়যন্ত্র ছিল না, ছিল একজন অসহায় মানুষের স্বাধীনতার জন্য এক মরিয়া চেষ্টা। খাদিজা নিজের জীবনের ঝুঁকি নিয়েছিলেন ইউসুফকে সাহায্য করার জন্য। পরদিন সকালে পুলিশ যখন প্রাসাদে হানা দিল, তারা ইউসুফকে হাঁটু গেড়ে বসিয়ে দিল। খাদিজা ঘর থেকে বেরিয়ে এসে ভয় পাওয়ার অভিনয় করে বললেন, ও আমার কাছে ওর মালিকের বিরুদ্ধে অভিযোগ করছিল, বলছিল আমার স্বামী ওর টাকা দিচ্ছে না। ও চিৎকার শুরু করায় আমি ভয় পেয়ে ঘরে ঢুকে যাই। পুরো বাড়িতে তখন পিনপতন নীরবতা। ইউসুফ অবাক হয়ে খাদিজার মুখের দিকে তাকিয়েছিল, কিন্তু তার চোখে রাগ ছিল না, ছিল এক গভীর কৃতজ্ঞতা। শেখ এসে চিৎকার করে বললেন, ওকে জেল ভরো। কিন্তু পুলিশ অফিসার তাকে থামিয়ে দিলেন। তারা ইউসুফের কথা শুনতে চাইলেন। ইউসুফ কাঁপা গলায় বলল, স্যার, আমি শুধু আমার ৩ বছরের কাজের পাওনা টাকা চেয়েছিলাম দেশে ফিরে যাওয়ার জন্য, কিন্তু মালিক আমাকে এখন বন্দি করে রেখেছেন। পুলিশ সব বুঝতে পারল। শেখের কাছে ইউসুফের কাগজপত্র কেন, তার ব্যাংক অ্যাকাউন্ট কেন নেই, সব কিছু পরিষ্কার হয়ে গেল। শেখ যখন অফিসারকে ঘুষ দেওয়ার চেষ্টা করল, তখন সব সন্দেহ দূর হয়ে গেল। অফিসার তার পিস্তল টেবিলে রেখে গম্ভীর গলায় বললেন, আমরা মানুষ, দালাল না। টাকা আমাদের কিনতে পারে না, কিন্তু মানবতা আমাদের সব সময় ঝুঁকিয়ে দেয়। ইউসুফ কাঁদতে কাঁদতে বলল, আমার কিছু চাই না স্যার, শুধু আমার বাবা মায়ের কাছে ফিরে যেতে চাই।
পুলিশের সিদ্ধান্তে ইউসুফ নির্দোষ প্রমাণিত হল। শেখ আবদুল্লাহকে তার প্রতারণা এবং মানব পাচারের অভিযোগে আটক করা হল। পুলিশ অফিসার খাদিজাকে বললেন, যদি আপনি নিজের স্বার্থের জন্য মিথ্যা বলতেন, তাহলে আজ একজন নির্দোষের জীবন নষ্ট হয়ে যেত। কিন্তু আপনি মানবতার জন্য মিথ্যা বলেছেন, তাই এই দুনিয়া আজ আপনার সামনে নত। ইউসুফকে তার ৩ বছরের সমস্ত পারিশ্রমিক বুঝিয়ে দেয়া হলো। পুলিশ তার দেশে ফেরার টিকিটের ব্যবস্থা করে দিল। যখন সে বিমানবন্দরে প্লেনে বসল, তার চোখে ভাসছিল শুধু তার মায়ের মুখ, বাবা ও বোনের হাসি মুখ। কয়েক মাস পর ইউসুফ তার পরিবারকে নিয়ে কিশোরগঞ্জ শহরে চলে আসে। একটি ছোট মুদি দোকান খোলে। ধীরে ধীরে তার ব্যবসা বড় হয় এবং আজ সে আরও অনেককে কাজও দিয়েছে। সে আবার বিয়েও করেছে, এবার এমন একজনকে যে তার অতীতকে নয়, তার বর্তমানকে ভালোবেসেছে। যখনই কেউ তাকে জিজ্ঞেস করে, আপনার মালিকের স্ত্রী যে মিথ্যাটা বলেছিলেন সেটা কি ভুল ছিল? ইউসুফ শুধু মুচকি হাসে এবং বলে, ওই মিথ্যাটা না থাকলে আমি হয়তো কোনোদিন সত্যিটাকে নিয়ে বাঁচতেই পারতাম না। শিক্ষা ও সতর্কবার্তা। এই গল্পটি কেবল ইউসুফের সংগ্রামের গল্প নয়, এটি শেখায় কিভাবে মানবতা এবং সাহস অপ্রত্যাশিত পরিস্থিতিতেও জয় লাভ করতে পারে।
এটি মানব পাচার এবং শ্রমিক নির্যাতনের বিরুদ্ধে একটি সতর্কবার্তা। বিদেশে কাজের সন্ধানে যাওয়ার আগে সঠিক তথ্য যাচাই করা এবং পরিচিত ও বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়া অপরিহার্য। মিথ্যা প্রলোভনে পড়ে নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলা অনুচিত। একই সাথে গল্পটি দেখায় যে একজন মানুষের নিঃস্বার্থ কাজ কিভাবে অন্যের জীবন বদলে দিতে পারে। শেখ খাদিজার মতো মানুষরা আমাদের সমাজে আশার আলো জ্বালিয়ে রাখেন। কখনো কখনো একটি মিথ্যাই মানুষের জীবনের সবচেয়ে বড় সত্যি হয়ে দাঁড়ায়, যদি তার পেছনে থাকে মানবতা ও ন্যায় প্রতিষ্ঠার সৎ উদ্দেশ্য। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।